যুবক ভাইরা রেগে যায়, রাগের মাথায় কি করে না করে টের পায় না। রেগে গেছে তো হাতের মোবাইলটা ধাম মুখে ফেলে দিয়েছে, আসে না নেই? রেগে গেছে বলে আমি ভাতই খাবো না, চলে যায় বাড়ি থেকে বের হয়ে যায় কি যায় না? যুবক ভাই পায়ে হাত দিয়ে বলি, ভাই পায়ে হাত দিয়ে বলি, এইরকম কখনো করবেন না। আপনার রাগের কারণে যদি আপনার মা কষ্ট পায়, আপনার বাবা কষ্ট পায়, মনে রাখবেন আপনি কখনো সফল হতে পারবেন না। পৃথিবীতে বাবা মার দোয়া ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারে? বাবা মার দোয়া ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারে? এরকম নজির দেখাতে পারবেন না। পৃথিবীতে তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরায় দেয় না। দোয়া করতে দেরি হয়, বন্দুকের গুলি মিস হয়, তিনজন ব্যক্তির দোয়া কখনো মিস হয় না। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে তোমার মার বাবা। তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, যেই দোয়াটাই করবে সেটাই আল্লাহ তাআলা কবুল করে নেয়, সুবহানাল্লাহ। দুই নম্বরে যিনি দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না, তিনি হলেন মাজলুম ব্যক্তি, যে যার উপরে মানুষ জুলুম করে, নির্যাতন করে, এই মাজলুম যখন আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, বন্দুকের গুলি মিস হয়, এই দোয়া কখনো মিস হয় না, সুবহানাল্লাহ। তিন নম্বরে যেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দেয় না, তিনি হলেন মুসাফির ব্যক্তি, যে আল্লাহ রাস্তায় মুসাফির হয়ে যায়, যে মুসাফির অবস্থায় থাকে, সে যদি দোয়া করে তার দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দেয় না। পড়ি সুবহান। আপনার মা বাবার দোয়া ছাড়া আপনি পৃথিবীতে কখনো সফল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আপনি লিখে রাখতে পারেন, আপনি আপনার মা বাবার দোয়া ছাড়া কখনো সফল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝা যায়? রাগ করতেছেন? আমার সামনে অনেক যুবক দেখতেছি, যুবক ভাই, আজকের মাহফিল থেকে আপনি এতটুকু শিক্ষা নিয়ে যেতে পারলে আমি মনে করি আমরা নওগাঁ থেকে এসেছি, সেই নরসিংদী, আমাদের এই সফরটাও সার্থক। আপনারাও খেয়ে না খেয়ে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করেছেন, এটাও সার্থক। আমরা আজকের কথা এখান থেকে নিয়ে গিয়ে আমল করবো তো ইনশাআল্লাহ। সকলেই বলে ইনশাআল্লাহ।